আজও জানা হয়নি আমার তোমার পুজোয় কী ফুল লাগে স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা উপচে উঠে চকির দাগে আল পেরিয়ে কাল ছুটে যায় তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলাক তবেই আমার শ্রীপঞ্চমী স্বপ্ন দেখি সব উদাসী একটা করে বাজনা বাজায় কিচির মিচির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথায় না যায় চাল চড়ে না হাড়িতে যার চাল উড়ে যায় হালকা ঝরে তাদের বাড়ির খুদেও যেন দুপুরবেলা নামতা পরে স্বপ্ন দেখি কত রকম কল্পনা ছোট আলোর গতি সই দিয়ে যায় পাতায় পাতায় আর কি চাইবো সরস্বতী তার চেয়ে বরং শপথ থাকুক তোমার বুকের মুক্তাহারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে